বদল, ধৃত সুমন তৃণমূল কর্মী নয় বলে দাবি। মৃন্ময়ের বক্তব্যের ভিডিও ক্লিপ ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট কাউন্সিলরের। বাইশে অক্টোবর বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টা, রঞ্জিত কর্মকারকে খুনের চেষ্টা মৃন্ময় ঘনিষ্ঠদের। তখন ভুল বোঝাবুঝিতে দুর্ঘটনার দাবি কাউন্সিলরের। এলাকার সকলেই তৃণমূল কর্মী বলেও দাবি মৃন্ময়ের। আজ ওয়ান এইটি ডিগ্রি ভোল বদল মৃন্ময় দাসের। ধৃত সুমন বন্দ্যোপাধ্যায়কে কর্মী মানতেই নারাজ।
এরা একসাথে সব পুজো করেছে। রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আরেক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিল, সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই। তারকনাথ কলোনিতে কালী পুজোর ভাসানকে কেন্দ্র করে ওই কলোনির মানুষরাই কয়েকজন একটি অপ্রীতিকর ঘটনা ঘটান। তারা কেউই আমাদের দলের সাথে যুক্ত নয়। প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে এবং যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবে।